দু মিনিট সময় করে পুরোপদেশ উপদেশগুলো মন দিয়ে শুনুন আশা করি প্রত্যেকটি উপদেশমূলক উক্তি আপনার জীবনে কোনো না কোনো কাজে লাগবে পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে গরমের সময় সে রোদকে মানুষ তিরস্কার করে সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না তুমি ভালো কাজ করো এমনি তোমার শত্রু হয়ে যাবে বিবেকের চেয়ে বড় আদালত নাই অন্যকে কাঁদালে একদিন নিজেকে কাঁদতেই হবে বোকারাই সত্যবাদী হয় মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো ভালো যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করু না যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে চেউ না কারোর সাথে খারাপ ব্যবহার করিও না কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবেন কখনো পরাজয় স্বীকার করে না যুক্তিতে হারতে চায় না অহংকার করে কথা বলে নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে সব বিষয়ে পারদর্শিতা দেখায় সবাইকে সন্দেহ করে সামান্য ব্যাপারে রেগে যায় আঘাত করার চেষ্টা করে সত্যমিথ্যা বুঝতে চায় না অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে কথায় কথায় তিরস্কার করে মানুষের দুর্বল জায়গায় আঘাত করে নিজের স্বার্থ আগে দেখে যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে নিজেকে বড় মনে করে এদের থেকে দূরে থাকবে কারণ এরাই হলো খারাপ মানুষ শিশুদের ক্ষেত্রে এ কাজগুলো করুন শিশুকে ভুল শেখাবেন না সঠিক শেখাবেন লোভ দেখাবেন না পুরস্কার দিবেন নিরুৎসাহিত করবেন না উৎসাহ দিবেন বকুনি দিবেন না উপদেশ দিবেন পে বলবেন না আদব শেখাবেন নিঃসঙ্গ রাখবেন না সঙ্গ দিবেন ভয় দেখাবেন না সাহস দিবেন লজ্জা দিবেন না শিখিয়ে দিবেন ধমক দিবেন না বুঝিয়ে দিবেন, মিথ্যা বলবেন না সত্য বলবেন গালি দিবেন না চেন্ন করবেন নিন্দা করবেন না চেন্ন করবেন অবহেলা করবেন না গুরুত্ব দিবেন তাহলে শিশুরা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে অনেক শক্তিমান হাল ছেড়ে দেয় মানে অনেক দ্রুতগামী মানুষ জীবনযুদ্ধে তারাই যেতে যারা ভাবে জিতবই আমি স্বামী বিবেকানন্দ জ্ঞানের স্তর তিনটি প্রথম স্তরে প্রবেশ করলে মানুষ অহংকারী হয়ে ওঠে সে মনে করে সে সবকিছু জেনে ফেলেছে দ্বিতীয় স্তরে প্রবেশ করলে সে বিনয়ী হয় জানার আগ্রহ তার বেড়ে যায় তৃতীয় স্তরে প্রবেশ করলে সে নিজের ভুল উপলব্ধি করে অনেক কিছু জানার পরও সে মনে করে সে কিছুই জানে না রেগে যাবার আগে একবার ভাবুন কারণ প্রতিটির আগেই জীবন থেকে মূল্যবান কিছু কেড়ে নেয় শিশুদের ক্ষেত্রে এ কাজগুলো করুন শিশুকে ভুল শেখাবেন না সঠিক শেখাবেন লোভ দেখাবেন না পুরস্কার দিবেন নিরুৎসাহিত করবেন না উৎসাহ দিবেন বকুনি দিবেন না উপদেশ দিবেন বেয়াদব বলবেন না আদব শেখাবেন নিঃসঙ্গ রাখবেন না সঙ্গ দিবেন ভয় দেখাবেন না সাহস দিবেন লজ্জা দিবেন না শিখিয়ে দিবেন ধমক দিবেন না বুঝিয়ে দিবেন, মিথ্যা বলবেন না সত্য বলবেন গালি দিবেন না চেন্ন করবেন নিন্দা করবেন না ছেন্ন করবেন অবহেলা করবেন না গুরুত্ব দিবেন তাহলে শিশুরা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে অনেক শক্তিমান হাল ছেড়ে দেয় মানে অনেক দ্রুতগামী মানুষ জীবনযুদ্ধে তারাই যেতে যারা ভাবে জিতবই আমি স্বামী বিবেকানন্দ জ্ঞানের স্তর তিনটি প্রথম স্তরে প্রবেশ করলে মানুষ অহংকারী হয়ে ওঠে সে মনে করে সে সব কিছু জেনে ফেলেছে দ্বিতীয় স্তরে প্রবেশ করলে সে বিনয়ী হয় জানার আগ্রহ তার বেড়ে যায় তৃতীয় স্তরে প্রবেশ করলে সে নিজের ভুল উপলব্ধি করে অনেক কিছু জানার পরও সে মনে করে সে কিছুই জানে না যাবার যাবার আগে একবার ভাবুন কারণ প্রতিটির আগেই জীবন থেকে মূল্যবান কিছু কেড়ে নেয় উপদেশমূলক বাণীগুলো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটু লাইক দিন